আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনার সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো ভুল্লি থানায় এক জোড়া মাল ভাড়া দেওয়া হয়েছে। ভুল্লি থানা ওসি স্যারের মেয়ের জন্মদিন। এখানে শুধু ভুল্লি থানার স্টাফরা এলাও, বাইরের কেউ আসেনি। মানে ভুল্লি থানার ভিতরেই আয়োজনটা করেছে। সেখানে আমরা এক জোড়া মানে সাউন্ড বক্স ভাড়া দিছি। এখানে কথা বলছে আর হালকা পাতলা সম্ভবত গান টুকটাক চালাইছে। আসলে এখানে থানার ভিতরে তো অনেক কার্যক্রম চলে, আমার মনে হয় এরকমভাবে গান চালাইছে, খালি বার্থডেটা উদযাপন করছে। আর এই পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা করার এক টেবিল বসাইছে, এখানেই আর কি মানে ইয়া হয়েছে, বসে তারা খাওয়া দাওয়া করছে এবং কি মানে জন্মদিন উদযাপন করছে। আর sound system আমরা এখানে থাকতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা, অনেক জায়গায় অনেক ভাড়া দিতে হচ্ছে। কারণ ঈদের 30টা দিন রমজান মাসে ভাড়া হয়েছে মানুষের sound system খুবই কম, গান বাজনার জন্য হয়নি, অন্যান্য কনসার্টের জন্য হয়নি, হয়েছে শুধু আপনার ইফতার মাহফিলের জন্য। আমরা যে মালটা ভ্যানে উঠাচ্ছি দেখতে পাচ্তেছেন। আসলে আমাদের মাল আমরা সবসময় গুরুত্ব রাখি। আমি একটা কথা বারবার বলি যে আমাদের কাছে মাল যতক্ষণ থাকে ততক্ষণ আমরা আমাদের মালকে ছেলের মতো দেখি, নিজের সন্তানের মতো দেখি। কারণ আমাদের সাউন্ড সিস্টেমের এক একটা জিনিস কেনা মানে আমাদের অনেক মানে শক্ত ব্যাপার, যে বর্তমান সাউন্ড সিস্টেমের যে হিসাবে রেট, আর ভালো মাল কিনতে যাবেন ভাড়া এরকম রেট নাই। এজন্য প্রত্যেকটা মাল আমরা খুব মানে সাবধানতার সহিত উঠাই এবং কি নামাই। আমরা এই ভ্যানে মালটা উঠাই দিব। আর আরেকটা কথা না বললে নয়, sound system ভাড়া দিবেন দেখে শুনে। আসলে আশেপাশের পরিবেশ ভালো না, সাউন্ড সিস্টেমের উপর আক্রমণ হচ্ছে। আপনারা যারা ভাড়া নেবে তাদেরকে দায়িত্ব করে sound system ভাড়া দিবেন।